জগাই মাধাই উদ্ধার। তাদের বাড়ি নবদ্বীপেই। তারা দুটি ভাই ব্রাহ্মণেরই সন্তান। একজনের নাম জগন্নাথ, অন্য জনার নাম মাধব। তাদেরকে লোকে জগাই মাধাই বলেই ডাকত। মা বাবা তাদেরকে ঠাকুরের নাম রাখলেও তারা ছিল অত্যন্ত দুরাচারী, কদাচারী, পাপাচারী আর প্রকৃত নিচু প্রকৃতির মানুষ। তাদের কাজ ছিল নগরক্ষকের দায়িত্ব পালন করা। হরিনাম শুনলেই তারা ভীষণ বিরক্ত হতো, এমনকি বিদ্রুপ করত তারা। এমন পাষণ্ড কোথাও দেখেছেন? তারা ছিল পার মাতাল। তাদের মাতলামি আর ভণ্ডামির জন্য মানুষ তাদের ধারের কাছেও যেত না। কিন্তু একদিন নিতাই চাঁদ হরিদাসকে নিয়ে রাস্তা দিয়ে হরিনাম সংকীর্তন করিতে করিতে চলিলেন। হঠাৎ নজরে পড়ল জগাই আর মাধাইকে। তারা মদ খেয়ে পথের উপর অশ্লীল আচরণ করছেন। তাদের দেখে বড্ড করুণা হলো নিতাই চাঁদের। করুণা যে হবে না, তিনি তো করুণারই ঠাকুর, তিনি তো কৃপার ঠাকুর। বড্ড করুণা হলো নিত্যানন্দের। তিনি তাদের কাছে গিয়ে অনুনয় বিনয় করে বললেন, তোমরা একটিবার হরিনাম করো, একটিবার হরিনাম বলো ভাই জগাই মাধাই। একথা শুনিয়া পাষণ্ড জগাই মাধাই তাদেরকে মারতে উদ্যত হল। ভয় পেয়ে নিত্যানন্দ গদাধর হরিদাস পালিয়ে গেল। কিন্তু তারা হরিনাম শুনিয়ে এমন দুর্ভাগাদের উদ্ধার করবেন এই প্রতিজ্ঞাই যে তাদের। তাদের ভয় পেলে কি আর চলবে? তাদের ভয় পেলে চলবে কি করে? পরের দিন তারা আবার হরিনাম সংকীর্তন করতে করতে সেই রাস্তা দিয়েই সমুদয়ে চলিতে লাগিলেন। জগাই মাধাই মদ খেয়ে রাস্তার মধ্যে মাতলামি করছেন। জগাই টলিতে টলিতে গর্জন করে উঠে বলল, এই কে রে তোরা? খুব শখ তোদের হরিনামে। শ্রীপাদ নিত্যানন্দ প্রভু এগিয়ে এসে বড় মধুর অনুনয়ে বলিলেন, কেন ভাই বিষ পান ছেড়ে কেন ভাই মধুপান করো না?
এই বিষপান ছেড়ে তোমরা মধুপান করো, মুখে একটিবার হরিনাম বলো, হরিনাম করো। জগাই মাধাই মদের ঘরে ঘুরে কোনো কথাই বলতে পারল না। নিত্যানন্দ আবার বলিলেন, বলো ভাই বলো, একটিবার বলো, একটিবার কহ। তোমরা শুধু একটি বার হরিনাম বলো, তোমাদের সমস্ত পাপ তাপ মুছে যাবে, মনের সব জ্বালা ঘুচে যাবে। বলো, একটি বার বলো। আমরা পাপী বলতে বলতে পথের পাশে পড়ে থাকা। এমন সময় জগাই মাধাই উদ্ধত হয়ে বললেন, আমরা পাপী, আমরা পাপী। পাপী বলতে বলতে পথের পাশে পড়ে থাকা ভাঙ্গা কলসির কানা তুলে নিয়ে ছুঁড়ে মারলেন নিত্যানন্দের মুখের উপরে। আমরা পাপী, দেখ তোর কি অবস্থা করি। নিত্যানন্দের কপাল ফেটে দর দর করে রক্ত ঝরে পড়তে লাগলো। কিন্তু সদানন্দময় নিত্যানন্দ হরিনামে তখনও মেতে উঠেছেন, তখনও তিনি হরিনাম করে চলেছেন, উচ্চ স্বরে হরিনাম করছেন আর নৃত্য করছেন। কিন্তু কপাল দিয়ে দরদর করে রক্ত ঝরে, কপালের রক্ত তার শ্রীঅঙ্গ ভেসে যাচ্ছে। এমন সময় মুহূর্তের মধ্যে খবর পেলেন চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু ছুটে এলেন, হংকার দিয়ে বললেন, ওরে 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 মহাপাতক, কুলাঙ্গার ব্রাহ্মণ সন্তান, আর কত পাপ করবি তোরা? শাস্তি তোদের অনিবার্য, শাস্তি তোদের পেতেই হবে, শাস্তি তোদের সুনিশ্চিত। বলতে বলতে তিনি বজ্রের মতো হুঙ্কার দিয়ে সুদর্শন চক্রকে আহ্বান করলেন, কোথায় সুদর্শন চক্র, কোথায় সুদর্শন চক্র? মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর ভাবে জ্বলন্ত অগ্নিগোলাক, মুহূর্তের মধ্যে সেই জ্বলন্ত অগ্নিগোলাকারের মতো সুদর্শন চক্র বিদ্যমান হলেন। সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র প্রকট হয়ে গেলেন।
দয়াল নিতাই চাঁদ সমস্ত ঘটনা দেখে নিত্যানন্দ ছুটে গিয়ে মহাপ্রভুর দুখানি চরণ বেষ্টন করিয়া আকুল কণ্ঠে চরণ জড়িয়ে ধরে বলতে লাগিলেন, এ তুমি কি করো প্রভু, এ তুমি কি করো প্রভু? তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে কলিযুগে তুমি চক্র ধারণ করবে না, অস্ত্র তুলবে না, তবে কেন তুমি আজ অস্ত্র ধরিলে? তুমি তো বলেছ চারিবার গিয়েছি জগৎ মাঝে, অস্ত্র ধরেছি, পাপী তাপীদের কেটেছি থরে থরে, এই কলিযুগে নেব না কোনো অস্ত্র, সঙ্গে নেব নাম অস্ত্র, এই নামার প্রেম দিয়ে জগৎবাসীকে মাতাবো। তবে কেন তুমি তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করছো প্রভু? প্রতিজ্ঞা তোমার ভঙ্গ হওয়ার কথা তো নয়। যদি দুষ্ট দুরাচারীকে হত্যা করবে তবে উদ্ধার করবে কাকে? দয়াল নিতাই চাঁদ এহেন বাণী যখন বললেন, শান্ত হও প্রভু, শান্ত হও, শান্ত হও, চেয়ে দেখো ওই দুটি ভাই যেন ছোট শিশুর মতো। দেখেছ যে মানুষগুলো এতভাবে দয়াল নিতাই চাঁদকে প্রহার করল, সেই মানুষ দিকে তাকিয়ে নিতাই চাঁদ বলছেন, চেয়ে দেখো প্রভু, শিশুর মতো দুটো বালক। মহাপ্রভু চরণ তলে লুটিয়ে পড়ল সঙ্গে সঙ্গে জগাই মাধাই, বুক ভাসিয়া দিল। মাধাইয়ের নেশাও ছুটে গেল। সে বুঝতে পারল এই যে আমাদের সম্মুখে নিতাই চাঁদ সামান্য মানুষ নন। জগাই মাধাই ভয়ঙ্কর অপরাধ করেছেন, তথাপিও মহাপ্রভুর নিকট ওদের জন্য প্রাণ ভিক্ষা চাইল। নিত্যানন্দ সত্যিকারের চৈতন্য ফিরে পেল দুই ভাই। এই যে নিতাইয়ের করুণায়, নিতাই চাঁদের কৃপায় সেই জগাইয়ের মাধাইয়ের মধ্যে, তাদের মধ্যে সেই সত্যিকারের চৈতন্য জাগৃত হলো। সাথে সাথে কেটে গেল, সাথে সাথে কেটে ফেলা কলা গাছের মতো মহাপ্রভুর চরণতলে আছাড় খেয়ে পড়ল ছুটে। মহাপ্রভু শান্ত স্বরে বলিলেন, অপরাধ করেছ নিতাইয়ের চরণে। নিত্যানন্দের কাছে করুণার সাগর, নিত্যানন্দ হচ্ছেন করুণার সাগর, যাও ছুটে যাও নিতাইয়ের চরণে।
নিত্যানন্দ যাও, তারই চরণে ক্ষমা প্রার্থনা করো। শ্রীপাদ নিত্যানন্দের চরণে গিয়ে দুই ভাই ক্ষমা প্রার্থনা করলেন, দুই ভাইকে আলিঙ্গন করলেন। নিত্যানন্দ আরো বলল, ভাই হরি হরি বলো, হরিনাম করো। চোখের জলে ডুবে গিয়ে ওরা হরিবল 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 বলতে লাগলো। জগাই মাধাই দুই ভাই হরিনাম সংকীর্তনে মেতে উঠল। তারা জীবনে অনেক পাপ করেছে, তাই কাঁদছে আর ভাবছে কি করেছি জীবনে। কঠিন এই অনুশোচনায় তাদের অন্তরে আগুন জ্বলতে লাগলো। তারা মাটিতে গড়াগড়ি খেতে লাগলো আর হরিনাম করতে লাগলো। আপনারা দেখেছেন পরশমণির ছোঁয়ায় যেমন পাথর লোহা সোনা হয়ে যায়, তদ্রূপ এই পরশমণির ছোঁয়া পেয়ে সোনা হয়ে গেল জগাই মাধাই। সব ত্যাগ করলো, সামান্য ছেঁড়া কাঁথা, ন্যাড়া মাথা, মুখে কৃষ্ণ গুণগাথা, এইভাবেই কাটিয়ে দিল সারাটা জীবন। কোন রকম এক টুকরো কাপড় পরিধান করে অঙ্গের লজ্জা নিবারণ করে আস্বাদন, দিন রাত কৃষ্ণ নাম জপ করতে লাগলো জগাই মাধাই। এদের দেখে যারা দুষ্ট খারাপ মাতাল ছিল সবাই ভালো হয়ে গেল হরিনাম সংকীর্তনে, সবাই যোগ দিল এই হরিনামের প্রেমের বাজারে।